মাধ্যমে হুইল চেয়ারটা দিতে পারে একজন জন্ম প্রতিবন্ধীকে, মন ভালো লাগছে। আল্লাহ আমাদের দান কবুল করুক। আপনারা তরুণ প্রজন্ম মানবতার দিকে এগিয়ে আসবেন, এই আশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের বিশেষ অতিথি কেন্দ্রীয় মানবাধিকার নেতা, কেন্দ্রীয় পরিচালক মাহবুব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের হুইল চেয়ার বিতরণ কর্মসূচিতে আপনিও যোগ দিয়েছেন, সেই সাথে আপনাদের ভালোবাসা পেয়েছে আমাদের প্রতিবন্ধী ভাই বোনেরা এবং আমাদের কেন্দ্রীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান রফিকুল্লাহ ভাই, কেন্দ্রীয় অন্যতম নীতি নির্ধারক হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনি হুইল চেয়ার এর যে ভালোবাসা দিয়েছেন এই পবিত্র মাহে রমজানে, এবং যাকে দিয়েছেন তিনিও রোজা রেখেছেন, আলহামদুলিল্লাহ। এবং এই যে বলে ব্যাটে মিলে যাওয়া, আসলে ইচ্ছা থাকলে, নিয়ত পবিত্র হলে আল্লাহ পাক কোথাও ঠেকায় না, সেটাই আজকে প্রমাণ হলো, আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রিয় মাহবুব ভাই এবং রফিকুল্লাহ ভাই, আপনাদের সুস্থতা কামনা করি এবং আপনারা সারা জীবন মানুষের পাশে দাঁড়িয়েছেন, দুনিয়াবি কোনো লোভে আপনাদেরকে আকৃষ্ট করেনি। কারণ যাদের মধ্যে বোধোদয় এসেছে যে দুনিয়াটা ক্ষণস্থায়ী, চলে যেতে হবে অবশ্যই, তারা কোনো মহামানব দুনিয়ার মোহে ভোগেনি, কোনো রকম যাযাবরের মতো, মুসাফিরের মতো জীবনকে কাটিয়ে দিয়েছেন, ভোগ বিলাসে মত্ত হননি এবং টানেও না সেগুলো। সাদা মনের মানুষ যারা, তাদেরকে টানে না। তো আমি আমাদের রফিকুল্লাহ ভাইয়ের মতো একজন মানুষ দীর্ঘমেয়াদী পৃথিবীতে থাকা অপরিহার্য মনে করি, কারণ আপনারা এক একজন আলোকবর্তিকা। আপনার শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এবং দীর্ঘায়ু ন্যায় ফর হায়াত কামনা করি, যাতে করে এক একটা আলোকবর্তিকা হিসেবে আপনারা আগামী প্রজন্মের কাছে ইতিহাস হয়ে থাকবেন ইনশাআল্লাহ। আর বাস্তবে আপনাদেরকে দেখে যে আমরা আপনাকে স্যালিউট জানাই, সেই সাথে দেখে যদি আমরা মূল্যায়ন না করতে পারি, একসময় সবাই মূল্যায়ন করবে যখন সামনে থাকবে না, যখন আল্লাহর হাওলায় সবাই চলে যাবে, তখন কাজের মূল্যায়ন করবে। কিন্তু জীবিত থাকতেই আমরা যেন পরস্পর পরস্পরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, এই প্রত্যাশা রাখছি। সবাই প্রিয় দেশবাসী, বিশ্ববাসী, প্রিয় সারা পৃথিবীর মানবাধিকার নেতৃবৃন্দ, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে সুন্দর করি, মানবাধিকার বান্ধব বাংলাদেশ গড়ে তুলি, সেই সাথে একটি সুন্দর পৃথিবীর জন্য আমরা কাজ করে যাই। কারণ বেঁচে থাকতেই কাজ করার সময়, মরে গেলে আজ কাজ করার সময় থাকবে না। সুতরাং কে তার জীবদ্দশায় কী কাজ করে গেল, এটা আল্লাহর কাছেও একটা মানদণ্ড হবে, আর যারা বেঁচে থাকবে তাদের কাছেও একটা মানদণ্ড হবে, অনুপ্রেরণার উৎস হিসাবে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।